আমাদের যে প্রথম জিনিসটা সেটা হচ্ছে কি প্রাচীন জনপদ। প্রথম টপিকটা হচ্ছে কি প্রাচীন জনপদ। প্রাচীন জনপদটা হচ্ছে তোমার পড়ার আগে একটা জিনিস ভালো মতো বুঝতে হবে যে এই প্রাচীন যে জনপদগুলো আছে সবগুলা কিন্তু এট আ টাইম ছিল না। এট আ টাইম মানে কি ভাইয়া? এট আ টাইম মানে হচ্ছে যে সবগুলা, ধরো যে এখন যেমন 64টা জেলা আছে বাংলাদেশে, হ্যাঁ, যতগুলা বিভাগ আছে সবগুলো কি একটা টাইমের মধ্যে আছে, একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে আছে। কিন্তু আমাদের এই যে জনপদগুলো আছে এগুলো কিন্তু কোনোটাই একটা টাইমের মধ্যে ছিল না, একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে ছিল না। ধরো ফর এক্সাম্পল ধরে নাও এই যে পুন্ড্র, হ্যাঁ, এই যে পুন্ড্র জনপদটা, এইটা ধরো যে যে টাইমে এই যে অঞ্চল জুড়ে আছে, এই সম্পূর্ণ অঞ্চল জুড়ে, হ্যাঁ, ধরো এটা অনেক আগের, এটা কিন্তু একটা টাইমে পুন্ড্র জনপদ কি ভেঙে গিয়েছে ওই টাইমে। এরপরে আবার কি এইটার কিছু এলাকা ধরেই কিন্তু আবার বরেন্দ্র হয়েছে। আবার ধরো এইটার কিছু এলাকা নিয়ে কিন্তু আবার কি হয়েছে এদিকে গৌড়, ঠিক আছে। সো এটা টাইম ছিল না, আমরা জাস্ট এগুলো বিভিন্ন ইতিহাস থেকে খুঁজে পেয়েছি, বিভিন্ন সময়ে ছিল। ওকে, তারপর দেখো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন যে গৌড়, বঙ্গ, পুন্ড্র, হরিকেল, সমতট, বরেন্দ্র সহ এরকম প্রায় 16টি জনপদের নাম পাওয়া যায়। টোটাল মোটামুটি 16টা জনপদের নাম আমরা বিভিন্ন টাইমে বিভিন্ন বইয়ে পেয়েছি। বিভিন্ন পরিব্রাজকরা এসেছিল ঘুরতে বা বিভিন্ন ট্রাভেলার যারা তারা এসেছিল, তাদের মাধ্যমে কি আমরা 16টা জনপদের নাম পেয়েছি। এগুলো কিন্তু ডিফারেন্ট টাইম ফ্রেমের মধ্যে, ঠিক আছে। এটা জাস্ট 16টা আমরা কি ধরে নেই, ওকে, বাট তুমি কিন্তু হার্ড অ্যান্ড ফাস্ট ভাবে বলতে পারো না যে 16টাই ছিল। ওকে, সো এরপর দেখো আমরা যদি একটু সামনে যাই, এখানে আমাদের যে 16টা জনপদ ছিল তার মধ্যে একটু আমরা ডিটেলসটা পড়বো। তার আগে আমরা একটু ম্যাপটা দেখি। আমি যদি একটু স্ক্রিনটা এখানে বড় করি, এটাকে একটু বড় করে দেখাই তোমাকে। দেখো এখানে আমাদের মোটামুটি এই যে পার্টটা, আমাদের এই যে পার্টটা দেখতে পাচ্ছ বাংলাদেশের যে পূর্বাঞ্চলটা, এই যে পূর্বাঞ্চলীয়, আচ্ছা এই পূর্বাঞ্চলে কিন্তু একটা জনপদ ছিল, সেটার নাম কি হরিকেল। এখানে আমরা হরিকেলের মধ্যে কি ধরি, আমাদের এই যে বৃহত্তর সিলেটটা, ঠিক আছে, আমাদের কি বৃহত্তর সিলেটটাকে ধরি, আর কি এদিকে কি বৃহত্তর চট্টগ্রাম আর পার্বত্য চট্টগ্রামকে ধরি। এখন তুমি বলতে পারো যে ভাইয়া তাহলে এই যে মাঝের পার্টটা এটা কোথায় চলে গেল, এইটা কি, মানে এটা কি আসলে, এটা আসলে ত্রিপুরা রাজ্য ভারতের, ঠিক আছে। এটা কি, এটা ভারতের ত্রিপুরা রাজ্য। ওকে, এটা কি ভারতের ত্রিপুরা রাজ্য। সো এইখানে আচ্ছা আমি একটু কালারটা চেঞ্জ করি, এখানে এখানে কালারটা একটু চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে কি ভারতের ত্রিপুরা রাজ্য এইখানে। ওকে, সো এইখানে ত্রিপুরা ছিল আগে, বাট এটা তো বর্তমানে আর বাংলাদেশে নাই। আমরা জাস্ট বর্তমান বাংলাদেশের কোথায় কি আছে সেটা নিয়ে পড়াশোনা করি, তো এটাকে আমরা ধরি না। সো মোটামুটি এই যে সাইডটা, এই বাংলাদেশের পূর্বাঞ্চল সম্পূর্ণটাই একটা নামে পরিচিত ছিল, সেটার নাম কি, সেটা হচ্ছে হরিকেল, ঠিক আছে। এই সম্পূর্ণটাই কি নামে পরিচিত ছিল, এটা ছিল হচ্ছে হরিকেল, ঠিক আছে।
তারপর দেখো আমরা এখানে দেখতে পাই যে বর্তমান যে বরিশাল, হ্যাঁ মেইনলি বরিশাল ভোলা যে অঞ্চলটা, এটা কি নামে পরিচিত ছিল? এটা ছিল কি চন্দ্রদ্বীপ। ওকে, চন্দ্রদ্বীপ ছিল এটা। তারপর দেখো নোয়াখালী আর কুমিল্লা যে অঞ্চলটা, এটা কি নামে পরিচিত ছিল? এটা ছিল হচ্ছে সমতট। বর্তমান যে তোমার নোয়াখালী, বৃহত্তর কুমিল্লা হচ্ছে নোয়াখালী যেটা, সেটাকে আমরা কি বলি? সমতট অঞ্চল ছিল। ওকে, তারপর এখানে দেখো আমরা এই যে বরেন্দ্র, বরেন্দ্র কোনটাকে ধরতেছি আমরা? রাজশাহী যে অঞ্চলটা, বৃহত্তর রাজশাহী, এটাকে আমরা কি বলি? বরেন্দ্র। তারপর পুন্ড্রনগর কোনটা ছিল? মেইনলি বগুড়া কেন্দ্রিক, কিন্তু সম্পূর্ণ প্রায় নর্থ বেঙ্গলটা, এটা ছিল কি পুন্ড্র। তারপর আমরা দেখো যে গৌড়, বর্তমান যে চাঁপাইনবাবগঞ্জ, এই চাঁপাইনবাবগঞ্জ এটার সাথে আমাদের এই যে ভারতের যে মুর্শিদাবাদ, মালদহ, হ্যাঁ এই যে পার্টটা এইদিকে, এগুলোকে আমরা কি বলি? গৌড় ছিল। শশাঙ্কের নাম শোনো নাই তোমরা? শশাঙ্ক কিন্তু গৌড়ের অধিপতি ছিল। আর তোমরা যে বর্তমানে তোমরা যদি গোপাল ভাঁড় দেখে থাকো, গোপাল ভাঁড়ে যে দেখায় না নবাব, নবাব কিন্তু এই মুর্শিদাবাদে ছিল, ঠিক আছে, এই যে এখান পাশে গৌড় অঞ্চলটা। ওকে, এটা মোটামুটি আমাদের প্রাচীন যেগুলো ছিল জনপদ। আর যে বঙ্গ, বঙ্গ জনপদটা কি মোটামুটি ধরো যে এই যে বিশাল একটা পার্ট, এটা বঙ্গ। বঙ্গ পার্টটা কি সেটা বোঝার আগে তোমাকে একটা বলি, একটা জিনিস একটু বুঝাই। ধরো যেটা বাংলাদেশের ম্যাপ, একটা ছোট্ট জিনিস তোমাকে একটু বুঝাই। GK টিকে আসলে শুরু করার আগে আমাদের আগে বুঝতে হবে আসলে বাংলাদেশটা কিভাবে তৈরি হয়েছে। হ্যাঁ, ধরো এটা হচ্ছে বাংলাদেশের একটা ম্যাপ, এখানে আছে কি হিমালয় পর্বতমালা। ওকে, এখানে কি আছে? হিমালয় পর্বতমালা। আচ্ছা, তোমাদেরকে আবারও বলি, যারা ক্লাস করতেছো তোমরা তো অবশ্যই নোট করবা, ঠিক আছে? ক্লাসের একদম শুরু থেকেই নোট করো। শুরুতে বলছিলাম, আরেকবার বলা উচিত ছিল, আবারও বলছি আমি, তোমরা হচ্ছে একদম ফুল পার্টটা নোট করবা, ঠিক আছে? কেউ মিস দিও না, পুরো ক্লাস যদি নোট করতে পারো অনেক কিছু শিখে ফেলতে পারবো। দেখো এই যে হিমালয় পর্বতমালা, এখান থেকে একটা নদী তৈরি হয় যেটার নাম ভারতে ছিল কি গঙ্গা। এই গঙ্গা আমাদের দেশের ভেতরে প্রবেশ করে, প্রবেশ করে কি তার নাম হয়ে যায় পদ্মা। এই যে পদ্মা নদীটা আসলো, এখানে হচ্ছে কি তিব্বত, এখানে তিব্বতের মানস সরোবর একটা লেক আছে। এই তিব্বত থেকে একটা নদী আসলো আমাদের দেশে, তার নাম কি? তিব্বতের এখানে তার নাম হলো কি সাংপো। ভারতে আসলো নাম হয়ে গেল কি ইয়ারলাং সাংপো। সেটা যখন বাংলাদেশে প্রবেশ করলো সেটা হয়ে গেল কি ব্রহ্মপুত্র। এখানে তোমার নাগা মণিপুরি পাহাড় থেকে একটা নদী উৎপন্ন হলো, তার নাম কি বরাক। বরাক দেশে ঢুকলো, দুই ভাগে ভাগ হলো, নাম কি সুরমা কুশিয়ারা। আবার এক হয়ে গেল, নাম কি মেঘনা। এভাবে দেখো এই যে তোমার পদ্মা আসলো, তারপর পুরাতন ব্রহ্মপুত্র নদী দুই ভাগে ভাগ হয়ে গেল, একটা কি যমুনা, একটা কি পুরাতন ব্রহ্মপুত্র। এইভাবে আস্তে আস্তে এই যে তিনটা নদী, এগুলো আমরা ডিটেলসে আবার পড়াবো নদ নদী চ্যাপ্টারে, জাস্ট বোঝাচ্ছি কয়েকটা জিনিস। এখানে দেখো এই যে তোমার তিনটা নদী যে আসলো, এই তিনটা নদী কিন্তু আস্তে আস্তে হাজার বছর ধরে কি নিয়ে আসছে? পলিমাটি। হাজার বছর ধরে এই তিনটা নদীর যে শাখা নদীগুলা, হ্যাঁ, এরাই কিন্তু পলিমাটি নিয়ে আসছে। এদের পলিমাটি থেকেই কিন্তু আমাদের একটা দেশের, হ্যাঁ, আস্তে আস্তে জমে জমে দেশের একটা বৃহত্তর ভাগ তৈরি হয়েছে, সেইটাই হচ্ছে কি এই বঙ্গ পার্টটা। ওকে, সো এগুলোর ক্লাস আমরা ইন ডিটেলস পরে করাবো, তোমাদের প্রবলেম নাই, ঠিক আছে?
এখানে দেখো এই যে পার্ট, তার মানে দেখো তোমরা একটা জিনিস পড়ো না সমাসে বাংলার যে নদী মাতৃক কোন সমাস, নদী মাতৃকটা কোন সমাস বলো, নদীমাতৃকটা কোন সমাস? নদীমাতৃক বহুব্রীহি সমাস। কেন? নদী মাতা যার। তো বাংলাদেশের নাম কেন নদীমাতৃক দেশ হইল? এখন কি তোমরা অ্যান্সারটা পেয়েছো? এই যে দেখো নদীগুলো এসে আস্তে আস্তে কি হাজার বছর ধরে পলিমাটি আনতে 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 জমাইতে জমাইতে এইভাবে আমাদের নদীগুলা এই আমাদের ল্যান্ড ফরমেশন করেছে দেশের একটা ম্যাক্সিমাম পার্ট। ওকে, আশা করি তোমরা এইটুকু পার্ট বুঝতে পেরেছো। এখন আসো আমরা মেইন ক্লাসে যাই। এটা জাস্ট একটা আলোচনা ছিল আমাদের বেসিক একটা জিনিস।